হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার ব্যক্তির সঙ্গে কোনো প্রকার কথা বলবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিন প্রকার ব্যক্তির সঙ্গে কোনো কথা বলবেন না। এক ভয়ঙ্কর কথা, কথা বলেন ঠিক না বেঠিক? তিন প্রকার ব্যক্তির সঙ্গে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না। এবার আসেন, সেই তিন প্রকার কোন ধরনের ব্যক্তি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? অথবা এই তিন প্রকার ব্যক্তির সঙ্গে আল্লাহ যে কথা বলবেন না, কিন্তু কেন কথা বলবেন না, তাদের ভিতরে কি এমন বৈশিষ্ট্য ছিল, অথবা তাদের ভিতরে কি এমন বৈশিষ্ট্য থাকার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার সঙ্গে কথা বলবেন না, এইটা আমাদের জানার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা খেয়াল করেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা আল মান্নানুল্লাযী লা ইউতি শাইআ ইল্লা মান্নাহু। আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর ভিতরে এমন এক ধরনের মানুষ আছে, কোন মানুষ যখন বিপদে পড়ে যায়, এই মানুষ তখন তাকে একটু সাহায্য সহযোগিতা করে। সাহায্য সহযোগিতা করার পর কিছুদিন পার হতেই না হতেই ওই যে সাহায্য সহযোগিতা করেছে, এই সাহায্য সহযোগিতা করার কারণে মাঝে মাঝে ওই দান করার খোঁটা দেয়। আল্লাহ রসুল বলেন, কোন বস্তু দান করার পরে ওই বস্তুকে কেন্দ্র করে যদি কোনো ব্যক্তি মাঝে মাঝে খোঁটা দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে কোনো কথা বলবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর ব্যক্তি হল দ্বিতীয় প্রকারের ব্যক্তি, ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফি তাজির। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিন প্রকার ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। তার ভিতরে দ্বিতীয় প্রকারের ব্যক্তি হলো, এই ব্যক্তিগুলো এমন এক ধরনের ব্যক্তি যারা পৃথিবীতে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য করতে গিয়া খামাখা অযথাই বেশি বেশি করে আল্লাহর নামের কসম করে। এই কোয়ালিটির ব্যক্তির সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো প্রকার কথা বলবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় প্রকারের ব্যক্তি হলো, আল্লাহর রাসূল বলেন, ওয়াল মুসবিলু ইজারাহু তৃতীয় প্রকারের ওই ব্যক্তি যেই ব্যক্তি পথ চলে কিন্তু পায়ের টাকনুর নিচে কাপড় পরিধান করে চলাফেরা করে। আল্লাহর রসুল বলেছেন, যে বা যাহারা পায়ের টাকনুর নিচে লুঙ্গি পরে চলাফেরা করবে, অথবা পায়জামা পরিধান করে চলাফেরা করবে, অথবা পায়ের টাকনুর নিচে প্যান্ট পরে চলাফেরা করবে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে কোনো প্রকার কথা বলবেন না। এই ব্যারাম আর ব্যাধি আমাদের সমাজে বলেন আছে না নাই? এমনভাবে লুঙ্গি পেরে যুবক পথ চলে, মনে হয় রাস্তা দিয়ে হাঁটতেছে আর রাস্তা ঝাড়ু দিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বা ঠিক? পায়ের টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম। এই কাজগুলো যারা করবে, আল্লাহ পাক বলছেন কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমি কোনো প্রকার কথা বলবো না।